আসসালামু আলাইকুম, চলে আসলাম rongbahar থেকে খুবই সুন্দর একটি স্নিগ্ধ একটি কালার নিয়ে। এগুলো খুবই একটি মার্জিত একটি কালার, আপনার অফিস বা যে কোনো জায়গায় এটি ইউজ করতে পারেন। খুবই সুন্দর একটি কালার এবং কালার কম্বিনেশনটা দেখুন কতটা সুন্দর একটি কালার। স্কাই কালারের উপরে হোয়াইট কালার সুতা দিয়ে কাজ করা, খুবই সুন্দর একটি কালার এবং মার্জিত লাগছে এবং চোখ শান্তি করার মতো একটি কালার। এটি তবে কামিজের সামনে পাট। আপনারা সামনে পাটের ডিজাইনটা আমি আপনাদের দেখিয়ে দিই কতটা সুন্দর করে এই কাজটি করা হয়েছে এবং কাজের ফিনিশিং এবং ডলার ওয়ার্কগুলো দেখুন আপনারা কতটা সুন্দর করে এই ডলারগুলো সেট করা আছে। অল ওভার কামিজটি দেখুন খুবই গর্জিয়াস। এবার দেখাবো এটির ব্যাক পার্ট। এগুলো বেক্সি ভয়েলে কামিজের লং থাকবে সাতচল্লিশ আটচল্লিশ ইঞ্চি এবং বডি হবে ষাট ইঞ্চি। কামিজের অল ওভার ব্যাক পার্টও আপনারা খুব ঘন করে কাজ পেয়ে যাচ্ছেন। এবার দেখাবো এটি স্লিপটি। কামিজের স্লিপে আপনার এটি থাকবে এবং ওপরে খুব সুন্দর করে সেটা করা থাকবে। এটি থাকবে হাতার অংশটি বাইশ ইঞ্চি থাকবে, আপনারা ফুল স্লিভ তৈরি করে নিতে পারবেন। এবার দেখাবো এটির ওড়নাটি। ওড়নাটি খুবই সুন্দর করে এবং গর্জিয়াস করে করা হয়েছে। আপনারা দেখুন কতটা সুন্দর করে এই ওড়নাটি করা হয়েছে এবং ওড়নাটির কাজগুলো দেখুন আপনারা কতটা সুন্দর। এবং অল ওভার ওড়নাটিতে আপনারা এই যে টার্সেল পেয়ে যাবেন। আপনারা দেখুন কতটা সুন্দর করে অল ওভার ওড়নাটিতে টার্সেল থাকবে এবং পাইপিং করা থাকবে। খুবই গর্জিয়াস এবং কালারটি এতটা সুন্দর, আপনারা মানে হাতে পেলে বুঝতে পারবেন যে এই কালারটি কতটা সুন্দর। এটির প্রাইস পড়বে মাত্র দু হাজার চারশো টাকা। বেক্সি ভয়েলে গুজরাটি ওয়ার্কের টু পিস, প্রাইস মাত্র দু হাজার চারশো টাকা। ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করতে হবে এবং অর্ডার কনফার্ম করার জন্য দেড়শো টাকা অ্যাডভান্স দিতে হবে। বাকি টাকা আপনারা ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে। প্লিজ ভিডিওটি একটি করে শেয়ার করে দিবেন এবং লাইক করবেন এবং কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।